মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যকার বৈরিতা যেন এক ভয়ঙ্কর মোড় নিতে যাচ্ছে। সম্প্রতি ইরানের স্থল বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল Kioumars Heydari স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, দেশটির সীমান্ত এবং সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ হবে না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফের যুদ্ধের হুমকিও দিচ্ছেন। শুধু তাই নয়, ইয়েমেনের মাধ্যমে ইরান যদি ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় তবে তার কঠোর জবাব দেওয়ারও ঘোষণা দিয়েছেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, এই উত্তপ্ত পরিস্থিতির শেষ কোথায়? তবে কি যুদ্ধ আসন্ন, নাকি কূটনৈতিক চালে হবে সমাধান? মার্চের ২১ তারিখ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কঠোর ভাষায় আমেরিকাকে সতর্ক করেছেন। তার বক্তব্য, যদি ইরানের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয় তবে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। এদিকে ইসরায়েলও যেন বসে নেই, তাও স্পষ্ট। গাজায় চলমান হামলার পাশাপাশি তারা ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ওপর পাল্টা আঘাত হানতে শুরু করেছে। আর এই পুরো দ্বন্দ্বের মূলে রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি। দীর্ঘদিন ধরে চলা এই সংঘাত শুধু ক্ষমতার লড়াই নয়, এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির জটিল সমীকরণ। মার্কিন নিষেধাজ্ঞার মধ্যেও ইরান নিজেদের সামরিক শক্তি বাড়িয়েই চলেছে। ব্রিগেডিয়ার জেনারেল হেইদারি বলেছেন, ইরান এখন সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে সামরিক সক্ষমতা অর্জন করেছে, অর্থাৎ বাইরের সাহায্য ছাড়াই যুদ্ধ করার সামর্থ্য রয়েছে তাদের। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক নীতি হচ্ছে যে কোনো মূল্যে ইরানকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে না দেওয়া। ফলে এই দ্বন্দ্ব দিন দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। এদিকে যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বিলুপ্তি চায় বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা mike waltz. সেই সঙ্গে ইরানকে কড়া হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, এটি ছেড়ে দাও, না হলে পরিণতি ভোগ করতে হবে। এর জবাবে ইরানও বসে নেই, পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন, ইরান যে কোনো আগ্রাসন মোকাবিলায় শতভাগ প্রস্তুত এবং আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণের কথা কল্পনাও করবে না। আরাকচি তেহরানের রেড ক্রিসেন্টের এক বৈঠকের ফাঁকে এসব কথা বলেন সাংবাদিকদের। তিনি আরও উল্লেখ করেন, আমি নিশ্চিত কেউ ইরানে আক্রমণ করার কথা ভাববে না, কারণ তারা এর পরিণতি সম্পর্কে অবগত। তারা জানে যে সশস্ত্র বাহিনী, ত্রাণকর্মী, সরকার এবং জনগণ সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এদিকে mike waltz বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেমন বলেছেন, এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। সব বিকল্পই টেবিলে রয়েছে এবং এখন সময় হয়েছে ইরান যেন পারমাণবিক অস্ত্রের আকাঙ্ক্ষা থেকে পুরোপুরি সরে আসে। তিনি যুক্তি দিয়েছেন, যদি ইরানের পারমাণবিক অস্ত্র থাকে তাহলে পুরোপুরি মধ্যপ্রাচ্যের অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সম্পূর্ণ অগ্রহণযোগ্য। 2018 সাল প্রথম মেয়াদে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে 2015 সালের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন, যে চুক্তিটি মূলত ইরানের পরমাণু কার্যক্রম ঘিরে হয়েছিল। সে সময় ট্রাম্প তেহরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেন। যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে যাওয়ার পর এক বছরের বেশি সময় ধরে ইরান চুক্তি মেনে চলে। তবে পরে তারা ধীরে ধীরে চুক্তির বাধ্যবাধকতা কমিয়ে ফেলে। ইরানের দাবি, চুক্তিতে সই করা অন্যান্য দেশগুলোও তেহরানের স্বার্থ রক্ষা করতে ব্যর্থ হয়েছিল। বিশ্লেষকরা বলছেন, ইরান যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব এখন আর কেবল নিষেধাজ্ঞার লড়াই নয়, এটি সরাসরি সামরিক হুমকির পর্যায়ে পৌঁছেছে। ট্রাম্পের সাম্প্রতিক হুমকি ইঙ্গিত দিচ্ছে আগামী দিনে বড় ধরনের সংঘর্ষ হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ আসলে কার জন্য লাভজনক? ইরান ইতিমধ্যে পারস্য উপসাগরে সামরিক তৎপরতা বাড়িয়েছে। দেশটির সেনারা প্রস্তুত রয়েছে সীমান্তে। তাদের দাবি, কেউ যদি ইরানকে আক্রমণ করে তবে পাল্টা আঘাত আরও ভয়ঙ্কর হবে। বিশ্ব কি নতুন আরেকটি যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে? ইরান কি সত্যিই যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক সংঘাতে জড়াবে, নাকি কূটনৈতিক চালেই হবে সমাধান? এই উত্তেজনার পরিণতি কোথায় গড়াবে তার সময় বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, এই যুদ্ধ শুরু হলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকেই এক ভয়ঙ্কর অস্থিরতার মধ্যে ঠেলে দেবে। মৃত্তিকা বিশ্বাস, News24।